Indian blogger নন্দিনীর আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা সরস্বতী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা সরস্বতী দেবীর জয়। এই পর্বের বিষয় হল 2024 সালে সরস্বতী পূজার তারিখ ও সময়, অর্থাৎ সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। সাথে জেনে নেব সরস্বতী পুজো করার বিশেষ সময়, জানবো সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্র, সাথে আরও জেনে নেব এই পুজো করার সম্পূর্ণ উপকরণ অর্থাৎ সম্পূর্ণ ফর্দ। সব কিছুই জানবো এই ভিডিও থেকে। তার আগে ভিডিওটি শুরু করার আগে ইন্ডিয়ান ব্লগার নন্দিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শিক্ষা, শিল্পকলা এবং সঙ্গীতের দেবী হলেন মা সরস্বতী। আমাদের মনের অন্ধকার দূর করে শিক্ষার আলো জ্বালানোর জন্য আমরা ঘরে ঘরে দেবী সরস্বতীর আরাধনা করে থাকি। সঠিক বিধি অনুসারে পূজা করলে দেবী সরস্বতীর কৃপা সহজেই লাভ করা যায়। চলুন এবার জেনে নেওয়া যাক 2024 সালে 1430 বঙ্গাব্দে সরস্বতী পূজা কবে, বসন্ত পঞ্চমীর পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে 1430 বঙ্গাব্দে সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে 14ই ফেব্রুয়ারি 2024 বাংলার পয়লা ফাল্গুন 1430 বুধবার। বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে 13ই ফেব্রুয়ারি 2024 বাংলার 29শে মাঘ 1430 মঙ্গলবার রাত্রি 8টা 13 মিনিট থেকে। বসন্ত পঞ্চমী তিথি সমাপ্ত হবে 14ই ফেব্রুয়ারি বাংলার পয়লা ফাল্গুন 1430 বুধবার সন্ধে 6টা বেজে 5 মিনিটে। পূজা করার বিশেষ সময় হবে সকাল 7টা 31 মিনিটের পর থেকে 9টা 51 মিনিটের মধ্যে, আবার সকাল 11টা 24 মিনিট থেকে 3টে 18 মিনিটের মধ্যে। শ্রী পঞ্চমী, শ্রী শ্রী লক্ষ্মী সরস্বতী পূজা, লেখনী অর্থাৎ কলম পূজা, পুস্তক অর্থাৎ বই পূজা, বাদ্যযন্ত্রাদি পূজা, বদন পঞ্চমী, রতিকামদেবের পূজা, ষট পঞ্চমী ব্রত। আসুন এবার জেনে নেওয়া যাক সরস্বতী পুজোর উপকরণ বা সরস্বতী পুজো করতে কি কি লাগে তার সম্পূর্ণ ফর্দ। সরস্বতী পুজোর ফর্দমালা: সিদ্ধি, সিন্দুর, তিল, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব, প্রধান ঘট একটি, 12 ঘট দুটি, কুণ্ডহাড়ি একটি, তেকাঠা একটি, দর্পণ একটি, তীরকাঠি 4টি, সাদা সুতো, ঘটাচ্ছাদন গামছা একটি, সশিস ডাব একটি, 12 ঘটের জন্য সশিস ডাব দুটি, এক সরা আতপ চাল, আসনাঙ্গুরিয়ক দুটি, মধুপর্কের বাটি দুটি, গোটা ফলের নৈবেদ্য, সবজির নৈবেদ্য, কুচনো ফলের নৈবেদ্য, সরস্বতীর শাড়ি, মা লক্ষ্মীর শাড়ি, চাঁদমালা একটি, বিল্লপত্রমালা একটি, আম্রমুকুল, যবের শীষ, আবির, অভ্র, মৎস্যধার অর্থাৎ দোয়াত ও লেখনী এবং দক্ষিণা ইত্যাদি। পুষ্পাঞ্জলি দেওয়ার সময় এই পুষ্পাঞ্জলি মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচচগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নমো নমঃ। আজকের ভিডিওটি থেকে আমরা জেনে নিলাম সরস্বতী পুজোর সম্পূর্ণ সময়সূচি এবং সরস্বতী পুজোর বিশেষ সময়। এছাড়াও জানলাম পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র এবং সরস্বতী পুজোর সম্পূর্ণ ফর্দ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।